Hello guys, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে আমি আলোচনা করব। শেষ অবধি ভিডিওটা দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। আজকের টপিকটা হচ্ছে গুড়ি পোকা নিয়ে। অনেকে আমাকে প্রশ্ন করছে যে দাদা, গুড়ি পোকা দমন করার জন্য অনেক প্রোডাক্ট ব্যবহার করলাম, কিন্তু গুড়ি পোকা দমন হলো না, সেই আলুর পাতা এখনও নৌকার মতো করে উল্টানো আছে, কোকড়ানো আছে, বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আমাকে কিন্তু অনেকেই প্রশ্ন করেছে। তো আজকে আমি সেই সমস্যাটা নিয়ে আজ চলে এসেছি, সেই সমস্যাটাকে সমাধান করার জন্য চলে এসেছি। তাই শেষ অবধি ভিডিওটা দেখুন, অনেক কাজে দিবে। তো চলুন বন্ধুরা, আজকে শুরু করে দিই আমাদের মেন টপিক নিয়ে। তো বন্ধুরা, যে প্রোডাক্টটার নাম আমি বলবো সেই প্রোডাক্টটা যদি আপনারা ব্যবহার করেন, গুড়ি পোকার সঙ্গে সঙ্গে যে সমস্ত পোকা রয়েছে, যে সমস্ত ক্ষতিকারক পোকা রয়েছে, সমস্ত রকম পোকা কিন্তু দূরীকরণ হতে সাহায্য করবে। তাই এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিও শুরু করার আগে আমি একটা কথা বলে দেবো, যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you, ধন্যবাদ বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা না বলে শুরু করে দেয় এবার আমাদের মেন বিষয় নিয়ে। তো বন্ধুরা, প্রোডাক্টটির নাম হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন, এই প্রোডাক্টটির নাম হচ্ছে solomon, যা বায়ার কোম্পানি তৈরি করছে। তো বন্ধুরা, এই solomon সম্পর্কে কিন্তু আমরা বিস্তারিত তথ্য আজকে জানতে পারবো। solomon একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। এটি যেমন আপনার কৃষিকাজে ভালো কাজ করবে, তেমনি পরিবেশের ক্ষতিও করে। তাই ব্যবহারটা জেনে শুনে করবেন বন্ধুরা। তার মানে বুঝতেই পারলেন আমার কথাটা। এই প্রোডাক্টটা যেরকম আপনার কৃষিক্ষেত্রে, মানে আপনি যখন আলু খেতে ব্যবহার করবেন তখন আপনার আলু ক্ষেতটাকে ভালো করবে, কিন্তু বন্ধুরা পরিবেশের ক্ষতিও করে, তাই ভেবেচিন্তে ব্যবহার করবেন। এটি একটি কন্ট্যাক্ট ও systematic insecticide, মানে এই প্রোডাক্টটিতে দুটো উপাদান রয়েছে, একটা হচ্ছে contact insecticide আর একটা হচ্ছে systematic insecticide. আপনার যে আলু ক্ষেতকে নষ্ট করে দিচ্ছে, সমস্ত রকম পোকামাকড়কে দমন করার জন্য এই দুটো উপাদানই যথেষ্ট। আর এই দুটো উপাদান জানলেই কিন্তু আপনি অনেক কিছু শিখতে পারবেন। এই পোকামাকড় দমন করার জন্য কোন ওষুধ কী কাজে লাগে, সমস্ত কিছু কিন্তু আপনারা শিখে যাবেন। তাই শেষ অবধি ভিডিওটা দেখুন, অনেক কাজে দেবে আপনার। তো contact insecticide এমন এক ধরনের কীটনাশক যা সরাসরি পোকামাকড়ের শরীরে লেগে তাদের মারতে সাহায্য করে। যখনই আপনারা আলু খেতে স্প্রে করবেন তখনই তাদের শরীরে লেগে যাবে, আর তখনই কিন্তু পোকামাকড় খতম। এটি উদ্ভিদে প্রবেশ করে না, মানে এটি উদ্ভিদ নিজে প্রবেশ করিয়ে নেয় না, তা সিস্টেমেটিকভাবেও কাজ করে না, মানে সিস্টেমেটিকভাবেও কাজ করে না। পোকা যখন স্পর্শ করে তখনই কিন্তু খতম। মানে পোকামাকড় যখনই আপনার আলু ক্ষেত থেকে স্পর্শ করছে, মানে আঘাত করতেছে, তখনই কিন্তু পোকামাকড় খতম। স্পর্শের মাধ্যমে কার্যকর। পোকা যখন গাছে হাঁটে, বসে বা খায় তখন এটি তাদের শরীরে প্রবেশ করে এবং তাদের শরীর নষ্ট হয়ে যায় এবং তারা খতম। বিভিন্ন ধরনের পোকা দমন, ফসলের জন্য যেসব শোষক পোকা বা ক্ষতিকারক যে সমস্ত পোকা রয়েছে, যে সমস্ত পোকা আপনার আলু ক্ষেতকে নষ্ট করে দিচ্ছে, যে সমস্ত পোকা আপনার আলু গাছের রসকে খেয়ে নিচ্ছে, সেই সমস্ত পোকা যখনই ওরা আক্রমণ করবে তখনই কি হয়ে যাবে, তাদের শরীরে প্রবেশ করবে এই ওষুধটি, তারপর পোকাটা কি খতম।
এবার আমরা জেনে নেব সিস্টেমেটিক ইনসেকটিসাইডটা কিভাবে কাজ করে। systematic insecticide এমন একটি কীটনাশক যা উদ্ভিদ শোষণ করে। যখন আপনারা এটা স্প্রে করলেন, স্প্রে করার সঙ্গে সঙ্গে গাছ কিন্তু সে প্রবেশ করে নিয়ে নিল, তার শরীরে কিন্তু নিয়ে নিল, এটাও আমরা শিখে গেলাম। এবং সারা গাছে ছড়িয়ে দেয় এবং সারা গাছে ছড়িয়ে দেয়। পোকামাকড় যখন গাছের রস চুষে বা পাতা খায় তখন এই কীটনাশক তাদের শরীরে প্রবেশ করে এবং তারা খতম। বুঝেই গেলেন ব্যাপারটা, মানে যখনই ওরা চুষে নিচ্ছে আপনার আলুর রসটাকে বা আলুর যে গাছের রসটা রয়েছে, যখনই আলুর গাছের রসটাকে চুষে নিচ্ছে, আলুর পাতা খেয়ে নিচ্ছে, তখনই কিন্তু তাদের শরীরে এই কীটনাশকটা প্রবেশ হচ্ছে, তখনই তারা খতম। এটি কিভাবে কাজ করে? গাছের শিকড়, কাণ্ড ও পাতার মাধ্যমে শোষিত হয়। এটি গাছের ভেতর ভেতরে প্রবেশ করে, এটি গাছের ভেতরে প্রবেশ করে রসের মাধ্যমে সারা গাছে ছড়িয়ে দেয়। যখন গাছ এটা নিয়ে নেয়, সংগ্রহ করে নিয়ে নেয় এই সিস্টেমটাকে, তখন কিন্তু সমস্ত গাছে কিন্তু ছড়িয়ে পড়ে সেই কীটনাশকটি। আর যখন এই ক্ষতিকারক পোকামাকড়গুলো শোষণ করতে যাচ্ছে তখনই তারা কি হয়ে যাচ্ছে, খতম হয়ে যাচ্ছে। লং লাস্টিং ইফেক্ট, মানে আপনারা যদি এটা একবার প্রয়োগ করেন তাহলে তাহলে দীর্ঘ সময় ধরে এর কার্যকারিতা চলতে থাকে, তাই একবার প্রয়োগ করলেই যথেষ্ট। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, যেটা হচ্ছে শোষক পোকা দমনে কার্যকর। মানে যে সমস্ত পোকা সাধারণত গাছের পাতা খায় না, কিন্তু গাছের পাতা চুষে নেয় বা গাছের রস চুষে নেয়, এই সমস্ত পোকাকেই বলা হয় শোষণকারী পোকা। গাছকে যে সমস্ত পোকা সাধারণত শোষে, যেমন গুরিপোকা, জেসিড, থিপস, এই সমস্ত পোকা এরা কিন্তু দমন করতে সাহায্য করে। এর সঙ্গে সঙ্গে যে সমস্ত লেদা পোকা থাকে, এক ধরনের সবুজ লেদা পোকা থাকে, যে পোকাগুলো আলু ক্ষেতকে নষ্ট করে দিচ্ছে, আলুর পাত খেয়ে নিচ্ছে, এই সমস্ত পোকাকেও কিন্তু দমন করতে সাহায্য করে এই আমাদের solomon. তো বন্ধুরা, এই সলোমনের ভূমিকা কতটা আপনারা কিন্তু সমস্ত কিছু শিখে গেলেন এই ভিডিওর মাধ্যমেই। তো বন্ধুরা, অনেক ওষুধ ব্যবহার করছেন, এই প্রোডাক্টটা যদি আপনারা ব্যবহার করেন, গুড়ি পোকার সঙ্গে সঙ্গে অন্যান্য যে সমস্ত ক্ষতিকারক পোকা রয়েছে সমস্ত পোকা কিন্তু খতম। এই প্রোডাক্টটি কিভাবে ব্যবহার করবেন? ষোলো লিটার জলে পঁচিশ এম এল ব্যবহার করবেন, এর বেশি ব্যবহার করবেন না, আর একবার ব্যবহার করলেই যথেষ্ট। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।